আজকে আমি ভিডিওটা শুরু করেছি দুপুরবেলা। আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর দেখো আমার অনেক কাজ আজকে আছে। আজকে অনেক কাজ আছে, কেন আছে সেটাও তোমাদেরকে একটু পর জানাবো আমি। খাওয়া দাওয়ার পর এখন আমি বাসনগুলো মাজবো দুপুরে। তো এইদিকে আবার প্রীতি আজকে বাহানা করছে, জানি না ওর কেন শখ উঠেছে। হ্যাঁ, ওর বোধহয় শখ উঠেছে, কারণ আজকে হচ্ছে বাসন মাজার জন্য কিন্তু সাবান আছে, বাসন মাজার সাবান আজকে আছে। কারণ হচ্ছে রাজস্থান থেকে মা আমাকে আর কি পাঠিয়ে দিয়েছে কয়েকটা সাবান আর কি, বাসন মাজার সাবানও সাথে পাঠিয়ে দিয়েছে একজনের কাছে আর কি। তো সেই জন্যে আর কি ও খুব খুশি যে আজকে বাসন মাজা সাবান দিয়ে হচ্ছে বাসন মাজবে। তো সেই কারণে ওর আজকে খুব ইচ্ছে হয়েছে আর কি বাসন মাজবে ও। তো আমি তো এমনিতেই সার্ফ আর ছাই দিয়ে মাজি, তো আজকে যেহেতু বাসন মাজা সাবান আছে তো ওর আজকে খুব ইচ্ছে, তো আজকে মাজবে। মাজতে তো পারবে না, মানে যেমন তেমন করে মাজবে, উল্টো আবার আমার কিন্তু ওগুলো মাজতেই হবে, কারণ ওর মাজাতে তো হবেই না। কারণ যাই হোক ওর শখ যেহেতু, তাই ও আর কি মাজছে বসে বসে। কারণ আমি তো এখন বাসন মাজবো না, আমি কিন্তু এখন দেখো কালি কিন্তু হাঁড়ি কড়াই কিন্তু বের করেছি কলে পরে মাজার জন্য। কালি হাঁড়ি কড়াইগুলো না মেজে নেবো। আর হাঁড়িটা বিশ্বাস করো এত মানে কালি হয়েছে কি বলবো, আর কালিগুলো আমি তুলতেই পারছিলাম না, আমার পুরো আঙ্গুল ব্যথা হয়ে গেছে, কালি আর উঠছিল না। কেন বলো তো, আমি অনেক দিন ধরে হচ্ছে হাঁড়ি মাজি না। আর আমার সত্যি এটা আমার এই প্রথম আমি জানলাম যে অনেক দিন ধরে যখন কালি হতেই থাকে হাঁড়ি, তখন কিন্তু বেশ আর কি ময়লাগুলো আটকে যায় ওখানে, তখন কিন্তু উঠতে চায় না। এই জিনিসটা আমার জানা ছিল না সত্যি। এবার আর কি জানা হলো যে বেশি দিন অনেক দিন আর কি পুরনো করা যাবে না, কিছুদিন পর পর হাঁড়িটা মাজতে হবে কালি হাঁড়ি। কারণ বেশি দিনের জন্যে যদি আমি রেখে দেই তাহলে আবার হচ্ছে হাঁড়িটা কালিগুলো উঠতে চায় না, আমি দেখেছি। মানে এবারে আমার আর কি এটা শেখা নতুন করে। যাই হোক, কড়াইটা আগে সবার প্রথমে মেজে নিচ্ছি। কড়াইটা মাজতে আমার অতটাও কষ্ট হয় না কড়াইটা, কারণ আমি কড়াইটা প্রায় দিনে মেজেই থাকি আর কি, কালিগুলো তুলতেই থাকি। তবে হাঁড়িটা কিন্তু খুব সহজে মাজি না, মানে যেদিন করে আর কি মাজতে হয়, অনেক সময় আসে না যে পূর্ণিমা সাংক্রান্তি থাকে, তো তখন আর কি মাজি, তাছাড়া কিন্তু আমি হাঁড়িটা মাজি না। তো এবার আমার এত দেরি হয়েছে হাঁড়ি মাজতে কি বলবো, আর এমন কালি হয়েছে কালি আর উঠাতে পারছিলাম না, আঙ্গুল পুরো ব্যথা হয়ে গেছে। ওইদিকে প্রীতি ওর কাজ করছে। তো আমি এখন দেখো কড়াইটা পরিষ্কার করে বাসনগুলো পরিষ্কার করে ঘরে রেখে দিয়েছি, আর এখন আমি হাঁড়িটা নিয়ে বসেছি। হাঁড়িটা মাজতে অনেক সময় লেগেছে আমার।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, কাছে আর শোনা যাবে না। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এখন হচ্ছে দেখো আমি হাঁড়ি মাজছি, কালি কালি হাঁড়ি আর কি এখন মাজছি খাওয়া দাওয়া করার পর। খাওয়া দাওয়ার বাসনগুলো মাজার পর এই যে এগুলো মাজা শুরু করছি। কাজ বাজ করে নিলাম, চানও করে নিয়েছি, শ্যাম্পু করে নিলাম চুলে চানটা করে, কারণ হচ্ছে কালিগুলো ঘষতে ঘষতে আমি একদমই ভিজে গেছিলাম, তো সেই কারণে ভাবলাম চলো চানটাও করে নিই। আর যা গরম পড়েছে, দু তিনবার তো এখন চান করতেই হয় গরমে, তো বাসনগুলো মাজতে মাজতে অনেকটাই গরম লেগে গেছে, সেই কারণে চানটা করে নিয়েছি। আর কালিও হয়ে গেছিলো পুরো হাত পা, তো সেই কারণে। তো এখন ওই যে চান করে চুলটা আঁচড়ে নিলাম, সিঁদুর পরেছি। তারপর এখন হচ্ছে আমি এই যে দেখো কানেরগুলো বাড়িতে যেগুলো আমি পরে রাখি সেগুলো কিন্তু খুলে রেখেছি, কারণ হচ্ছে আমি অন্য কানের পরবো সেই কারণে আর কি খুলে রেখেছি। আর তোমাদেরকে দেখাবো আমার হচ্ছে এই যে সোনার জিনিস, আমার এই সোনার জিনিসটা হচ্ছে তোমাদেরকে দেখাবো, মানে আমার কানেরগুলো। সেদিন যে প্রীতি বানিয়েছিল একজোড়া, আর আমি যে বানিয়েছিলাম, তো ওই কানেরগুলো আর কি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে সুই কানের দুল। সুই কানের দুলগুলো আমি পরবো, আর সাথে হচ্ছে আমার এই যে চেন, তো এই চেনটা হচ্ছে পরবো এখন, কারণ কালকে তো আমরা যাব, তো সেই কারণে সকাল সকাল যেহেতু যাব আজকে আর কি পরছি। আর বিকেলবেলা একটু বাজারও যাব, বাজারে দরকার আছে আমার, তো সেই কারণে ভাবছি না এখনও পরে নেই, পরে আবার সময় পাবো না, তো সেই কারণে এখন পরে নিচ্ছি। আমার কিন্তু সেরকম কোনো সোনার জিনিস নেই, তবে ওই যে হাতের, কানের আর গলার এই তিনটে জিনিসই আছে আর কি। তো হাতের ওই বলতে এরকম না যে চূড়া ঠুড়া বালা ঠালা অনেক কিছু সেরকম না, শুধু ওই শাঁখাটা বানিয়ে নিয়েছি আমি, মানে অনেক শখ ছিল তো, তো ওই কম প্রাইসের মধ্যে শাঁখাটা আমি বানিয়ে নিয়েছি, সেটা পরবো, রাতে পরবো, তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এটা হচ্ছে আমার বিয়ের চেন, সেরকম কোনো সোনার জিনিস নেই, এটা আমার বিয়ের চেন আর হচ্ছে আমার কানের এক জোড়া বাস, আর সেরকম কোনো সোনার জিনিস নেই আর কি। আমার নখগুলো পুরো কালি কালি হয়ে গেছে। অনেকে আবার বলছিলে যে দিদিভাই তোমার সোনার গোল্ড কালেকশান দেখাও, গোল্ড কালেকশান দেখাও। তো গোল্ড কালেকশান আমার নেই কিছু সেরকম, সেজন্য আমি কিন্তু দেখাই না। আমার সেরকম কোনো সোনার জিনিসই নেই যে তোমাদের সাথে আমি শেয়ার করব। বাস এই আছে ওই বিয়েতে যে দিয়েছে গলাটা, কানের, আর ওই যে আমি বানিয়ে নিয়েছিলাম শাঁখা অনেক শখ করে, তাওরও মানে আর কি খুব কম আর কি সোনা দিয়ে আর কি বানিয়ে নিয়েছি আর কি। আর তাছাড়া আমার কোনো গোল্ড নেই আর কি, তো সেই জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করি না। অনেকেরই তোমাদের অনেক অনেক কিছুই থাকে, অনেকেরই হার থাকে, কত রকমের আংটি থাকে, তো আমার তো সেরকম কিছু নেই, তো কি শেয়ার করবো বলো। সিঁদুরগুলো পরেই নিলাম, কারণ সকালবেলা কালকে যাব, সকাল সকাল অত তো সময় পাওয়া যাবে না, তো সেই কারণে পরে নিচ্ছি। এখন হচ্ছে বাজে তোমার 4:30, এখনও খুব গরম, রোদ বাইরে প্রচণ্ড রোদ।
টপটা আমি এরকম দিয়েছি আর কি, চার কোনা। সবাই দেখি গোল পরে, তো একটা গোল আর কি টপ আমার পছন্দ হয়েছিল, তো সেখানে আবার সোনা বেশি লাগবে, তো আমার আবার সোনা বেশি দিলে তো টাকাও বেশি লাগবে, সোনা যদি বেশি ভরে তাহলে টাকা বেশি দিতে হবে না, তো আমার কাছে তো সেরকম টাকা ছিল না, তো আমি কম দামের মধ্যে এরকম আর কি বানিয়ে নিয়েছি, সিম্পলের মধ্যে আর কি। আর একটা গোলের মধ্যে গোল টপ দেখিয়েছিল, খুব সুন্দর ছিল, তবে ওটার মধ্যে আবার অনেক সোনা ভরতে হবে, তো আপাতত আমার কাছে এত টাকা নেই, তো সেই কারণে আমি এই যে সিম্পল বানিয়ে নিয়েছি, শুধু এই যে চার কোনা টপ দিয়ে, টপটা দিয়ে এই সুইদুলটা বানিয়ে নিয়েছি।
যা সোনার জিনিস ছিল আমার তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, শুধু শাঁখাগুলো দেখানো হলো না। ভেবেছিলাম শাঁখাগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো, রাতে কাজ করতে করতে এমনই আর কি ব্যস্ত হয়ে গেছে আমি যে ভুলে গেছি। আর শাঁখাগুলো সত্যি করে রাতে পরার ইচ্ছে ছিল, শাঁখাগুলো রাতে পরতে চেয়েছিলাম, তবে আমার যে এখনকার শাঁখাগুলো আছে না, সেই শাঁখাগুলো না খুব মানে আর কি না টাইট ফিটিং আর কি হয় আমার আর কি, একদম ঠিক হয় তো, তো সেটা আর কি খুলতে অনেকটাই কষ্ট হয়, তো আমার ভয় করে আর কি, তো সেই জন্য আমি খুলি না, অনেকটাই ব্যথা লাগে, তো সেই জন্য আমি খুলি না। তো ওইটা খোলার চক্করে মানে ওটা খুলবো না ভয়েতে, আর ওই যে শাঁখাগুলো পরাই হলো না। যদি শাঁখাগুলো পরতাম তাহলে আবার তোমাদেরকে দেখাতাম। বেশি আর কি মানে বেশি সোনা দিয়ে না, একটুখানি আর কি সোনা দিয়ে ব্যাস আর কি করা, আমার শখ খুব, তো সেই কারণে আমি বানিয়ে নিয়েছিলাম অল্প সোনা দিয়ে আর কি। তো যাই হোক পরা হলো না, তাই তোমাদেরকে দেখাতেও পারলাম না, আর শাঁখাগুলো পরিনি, না পরা অবস্থায় আর কি আমি যাই। তো যাই হোক এদিকে বিকেল হয়ে গেছে, এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর বিকেলবেলা আমরা একটু যাব বাজারে, মানে আজকে খুব রোদ, তো রোদের জন্য আমি না এমনিতেও কিন্তু বাজার যাই আমি 4টা 4:30টার দিকে, রাত বেশি করি না। তবে আজকে যা গরম পড়েছে তাই ভাবছি রোদটা একদম কমবে যখন 6টা 6:30টার দিকে তখন যাব। তো 6টা 6:30টার দিকে আমরা যাই রোদটা একদম কমার পর। আস্তে আস্তে বেজে যায় 9টা, রাতে খাওয়া দাওয়া করি, রান্না করি, অনেকটাই সময় দেরি হয়ে যায়। আবার ব্যাগ গোছাতে হয় আমার, অনেকটাই ব্যাগ গোছায়, কাপড় জামা নেই। রাতে আমি 12:30টার দিকে ঘুমাই। তো আবার ভিডিও তো এডিট করার বাকি ছিলই, আমি ভয়েসটা দেইনি, শুধু এডিট করে রেখেছি, ভয়েসটাও দেওয়া হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছিলো। আবার সকাল সকাল উঠতে হবে কালকে, খুব সকাল সকাল আমাদের ট্রেন, তো সেই কারণে সকাল সকাল উঠতে হবে। সেই কারণে আমার ওটা মাথায় চিন্তা ছিল যে বেশি দেরি করে ঘুমালে হবে না, নাহলে সকালবেলা উঠতে পারবো না। তো সেই কারণে শাঁখাটাও পরিনি, ভুলেও গেছি, আবার ভয়ও ছিল যে ব্যথা লাগে, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো গুছিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তোমরা তো আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের দেখো নি, অনেকেই দেখো নি আর কি, আর অনেকে দেখেছো আগে, অনেক আগে ভিডিও করেছিলাম তখন দেখেছিলে আর কি। আর যারা এখন আমার ভিডিও দেখছো তারা জানো না, তারা অনেকেই আর কি দেখোনি। তো এবারে যখন যাব তোমরা দেখতে পারবে যে আমি কোথায় কোথায় যাই, আমার শ্বশুরবাড়ি আর কি, ননাসের বাড়ি কই, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, সবার বাড়ি আমি ঘুরবো, তো তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব। অনেক দিন পর কিন্তু আমরা যাচ্ছি, অনেক দিন পর, অনেক দিন পর বলতে হচ্ছে 3 বছর হয়ে গেল আমরা যাই না, তো অনেক দিন পরই যাওয়া। তোমাদের সাথেও সবটাই শেয়ার করব, তোমরা ভিডিওগুলো দেখতেই থাকো।
অনেকটাই দেরি হয়ে গেল, এবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলবো। লিখেছো, দিদি ভাই আমি কিন্তু তোমার অনেক পুরনো বন্ধু, ফোন দিয়ে তোমার ভিডিও অনেক অনেক ভালোবাসা, তুমি আরও অনেক দূর এগিয়ে যাও, দোয়া করি। তো প্রথমে তো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। নামটা বলতে পারলাম না, কারণ সেরকম নাম আমি ওটা বুঝতে পারছি না যে মানে কি হবে, তো তার জন্য আর কি সরি। তো যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে রাত্রিতে বলেছ, দিদিভাই নতুন ঘর হলে পুরনো ঘরটা কি ভেঙে ফেলবে? হ্যাঁ গো, পুরনো ঘরটা আমরা ভেঙে ফেলবো, কারণ নতুন ঘরটার ওইদিকে আর কি এল করে তোলা হবে আর সামনটা একদমই খোলা থাকবে। কারণ পুরনো ঘরটা আমাদের টিন একদমই মানে গেছে, খুব বাজে অবস্থা টিনের, কোনো রকম আমরা আর কি আছি, খুব খারাপ অবস্থা টিনের। তো ওগুলো তো ভাঙতে হবে, আর না ভাঙলে আবার একদমই দেখো উঠোন নেই, একটু যে হাঁটাচলা করব বা ছোটো মোটো একটু যদি অনুষ্ঠানও হয় বাড়িতে তাহলেও কিন্তু খুব অসুবিধা হয়। তো সেই কারণে আর কি পুরনো ঘরটা আমাদের ভাঙতেই হবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর প্রত্যেক দিন আমার ভিডিওতে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আমরা এখন দেখো চলে আসলাম কিন্তু বাজারে জুতা নেওয়ার জন্য। প্রীতির জুতা নাই, প্রীতমের জুতা নাই, আর আমারও কিন্তু জুতা নেই। অনেক দিনের জুতা আমি অনেক মানে 1-2 বছর হয়ে গেল, তো ওগুলোই আমি কিন্তু পরে বেড়াচ্ছি। যেখানে যাই বাজার বা কোথাও যদি যাই ঘুরতে তাও কিন্তু ওগুলো জুতোই পরি। আর শু জুতো আমার আছে, ওই রাজস্থানে যাওয়ার সময় যে নিয়েছিলাম শু জুতাগুলো, তো শু জুতা এত গরমে তো পরতেই পারবো না, খুব গরম লাগে শু জুতা। তো সেই কারণে ভাবছি যে না, একটা আমার জন্য আর কি একজোড়া কম দামের মধ্যে নিয়েই নিই। তো এখন দেখি ট্রেন্ডিং চলছে এই জুতোগুলো, তো আমি ওই জুতোগুলো আর কি নিয়ে নিলাম, সবাই নিচ্ছিলো। আর যেই দোকানে যাচ্ছি না কেন ওই জুতোগুলো আর কি সবার। তো আমি হয়তো এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারবো না যে আমি কোনটা জুতো নিয়েছি, তবে হ্যাঁ পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমরা কোন কোন জুতা নিয়েছি। প্রীতমের যে জুতাগুলো দেখলা, প্রীতমের জুতাগুলো ওটাই সেম, আর প্রীতি আর আমার জুতোটা এখানে শুধু দেখানো হয়নি। পরের ভিডিওতে আমি তোমাদেরকে আমরা কি কি নিয়েছি, মানে কোন কোন জুতা নিয়েছি অবশ্যই দেখাবো। জুতোগুলো কম দামের মধ্যে খুব সুন্দর কিন্তু হয়েছে। তোমাদেরকে আমি রাতে দেখাতে চেয়েছিলাম, বললাম না এত আমি ব্যস্ত ছিলাম, রাতে 9টার দিকে বাড়ি যাই, তারপর খাওয়া দাওয়া ব্যাগ গোছানি আমি একদমই ভুলেই যাই, তো সেই কারণে আর কি দেখাতে পারলাম না, ভুলে গেছিলাম। কালকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর হয়েছে জুতোগুলো, আমারও ভালো লেগেছে। তোমরা একটু কমেন্ট করে জানাবে কালকে যে জুতোগুলো কেমন হয়েছে। এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। এখন বাজে 11:45। এদিকে প্রীতমের বাবাও ফোন দেখতে দেখতে শুয়ে পড়েছে। প্রীতম ঘুমাচ্ছে না, প্রীতম আমার সাথেই ঘুমাবে, ও সহজে ঘুমায় না। 12টা 1টা, আমি যতক্ষণ জেগে থাকবো ও ততক্ষণ জেগে থাকবে। আমি তো প্রত্যেক দিন ওকে জোর করে বলি যে ঘুমা ঘুমা, ও সহজে ঘুমাতে চায় না। তো এই যে আমি আজকে জাগনা আছি, আমি হচ্ছে ব্যাগ গোছাচ্ছি, তো এও দেখো আমার পিছনে পিছনে বেড়ায়, কখনো শুয়ে থাকে। প্রীতি আবার ঘুমিয়ে পড়েছে ওর ঠাম্মার সাথে, প্রীতি আবার শুতে শুতেই ঘুমিয়ে পড়ে বিছানার মধ্যে। অনেক কিছু কোথাও গেলে না অনেক কিছু গুছাতে হয়, আবার বাড়ির যে ঘরের যে জিনিসগুলো আছে সেগুলোও কিন্তু ঠিক মতো করে গুছিয়ে রাখতে হয়। তো কোথাও হুটহাট করে তো আর বেরিয়ে যেতে যাওয়া যায় না, তো অনেক কাজ থাকে কিন্তু আমাদের। তো সেইগুলো আর কি গুছিয়ে তারপরে ব্যাগ কমপ্লিট করে কিন্তু যেতে হয়। সকালবেলারও কিন্তু কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে কালকে করতে হবে, বাসনগুলো মাজতেই হবে, রান্নাঘরটাও একটু গোছগাছ করে রাখতে হবে। মোটামুটি আমার কিন্তু ব্যাগ গোছানো হয়ে গেছে, এখন মশারিটা টাঙানোর বাকি, তারপর আমরা সবাই ঘুমিয়ে পড়বো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ সবাই একটু আমার পাশে থেকো। আর তোমরা কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। টাটা।